প্রিয় অডিয়েন্স, আমার প্রায় একটু ভুলের জন্য বিশ লক্ষ টাকার মাছ মারা গেল। জাস্ট একটু ভুলের জন্য আজ আমি নিঃস্ব হয়ে গেলাম। আমার নয় একর পুকুরে প্রায় পঁয়তাল্লিশ টন মাছ ছিল, সেখান থেকে প্রায় বারো টন মাছ মারা গেল। আমার জন্য আজকের দিনটা খুবই দুঃখজনক এবং আমি আজকে যে মৎস্য চাষ করতেছি, আজকের মতন দিন আমার আর আসে নাই। আপনারা যে নৌকার মধ্যে যে মাছগুলো দেখছেন এগুলো তেলাপিয়া মনোসেক্স, এগুলো অক্সিজেন শর্টে মারা গেল। এবার প্রায় পনেরো নৌকার মতন মাছ আমি পাড়ে তুলে ফেলে দিছি। এই মাছগুলো কোনোভাবে বিক্রি করা সম্ভব হয়নি। ঘটনা হলো, গতকাল সকালের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। এই বৃষ্টির পরবর্তীতে দুপুরের পরে আবহাওয়া একটু ভালো হয়। আমি স্টাফকে বলি পনেরো ব্যাগ খাবার দেওয়ার জন্য। স্টাফ পাই সেখানে পনেরো ব্যাগই খাবার দিই। এই খাবারগুলো খাওয়ার পরে রাত্রে অক্সিজেন বিল হয়। আমরা যারা মৎস্য চাষ করি, মাছের জন্য পানিতে একটা অক্সিজেন প্রয়োজন হয়। কিন্তু সকালে যখন বৃষ্টি ছিল, বৃষ্টির পর কারণে পানির অক্সিজেনগুলো পরিমাণটা কমে যায়। আবার আমি যখন বিকালের দিকে খাবার দিই, এই খাবার সাথে মাছগুলো কিছু অক্সিজেন খেয়ে ফেলে, সুতরাং রাত্রে অক্সিজেন শূন্য হয়ে যায়। এই অক্সিজেন শূন্য হওয়ার সাথে সাথেই রাতের দুইটার পর থেকে মাছগুলো মরা স্টার্ট হয়। প্রথম পর্যায়ে আমি অক্সিজেন ব্যবহার করি, ট্যাবলেট অক্সিজেন যেটা আছে সেটা ব্যবহার করি। এর পরবর্তীতে ঘন্টাখানেক পরে আমি লবণ ব্যবহার করি। এর এক ঘন্টা পরে আমি অক্সিজেন ব্যবহার করি। তবু আমি মাছগুলোকে টিকাতে পারিনি। আমার পঁয়তাল্লিশ টন মাছের মধ্যে প্রায় দশ টন মাছ জাগাত মারা যায়। এবং আপনারা দেখতেছেন যে মরা মাছগুলো বিকালের দিকে বেশি উঠে, আমি সেগুলো লেবার নিয়ে স্টাফ দিয়ে এগুলো পুকুর পাড়ে ফেলে দিচ্ছি। দুঃখজনক বিষয়, আপনারা যারা মাছ চাষ করেন তারা আমার মতো কখনো এই ভুলটা করবেন না। যখন সকালের দিকে বৃষ্টি হবে, আপনারা বিকালে কখনো খাবার দিবেন না। কারণ সকালে যখন বৃষ্টি হবে, বৃষ্টি পানিগুলো ফোঁটা ফোঁটা করে পুকুরে যখন পড়বে, তখন আপনার পুকুরের মধ্যে যে অক্সিজেন থাকে ওই অক্সিজেন স্বল্পতা তৈরি হবে এবং অক্সিজেন কমে যাবে। কিন্তু আপনি যখন বিকালে আবার খাবারগুলো দিবেন, মাছে এই খাবারের সাথে আপনার অক্সিজেন খেয়ে ফেলবে এবং রাত্রের দিকে যখন একটা বা দুইটা হবে, তখন আপনার অক্সিজেন স্বল্পতা হবে এবং মাছগুলো পানির মধ্যে খাবি খাবে, মাছগুলো পানির মধ্যে ভাসতে থাকবে এবং এক দুই ঘন্টা বাঁচতে পরে অটোমেটিকলি মাছগুলো মরা শুরু হয়ে যাবে। আমার ক্ষেত্রে এই ভুলটা কখনো হয় না। আমি বুঝতে পারিনি যে এরকম ভুল হয়ে যাবে। মূলত আমাদের একটা অক্সিজেন মাপার জন্য একটা যন্ত্র ছিল, সেই যন্ত্রটা আমার নষ্ট হয়ে গেছিলো, আমি মাপতে পারিনি। এবং আমার মনে হয়েছিল যে সকালের যে বৃষ্টিটা হয়েছিল, দুপুর দিকে আবহাওয়া ভালোর কারণে পানির যে গুণগত মান ছিল সেটা কমে ফেলছে, কিন্তু না, সেটা হয়নি, বরঞ্চ পানি অক্সিজেনটা একেবারে কমে গেছে। আপনারা দেখতেছেন প্রায় আমার লক্ষ লক্ষ টাকার মাছ মারা গেছে। আমি একটা হিসাব করছি যে বিশ লক্ষ টাকার মাছ আমার হ্যান্ড ক্যাশ মারা গেছে। মাছগুলো একটা সাইজ নশো থেকে এক কেজি প্লাস, এগুলো বাজার দর দুশো টাকা করে। আমার প্রায় দশ টন, মানে দশ হাজার কেজি মাছ মারা গেছে। প্রায় বিশ লক্ষ টাকার মাছ হ্যান্ড ক্যাশ মারা গেছে। এই পুকুরে আমার প্রচুর পরিমাণ লস হবে। আমি আজকে পনেরো বছর যাবৎ মৎস্য চাষ করতেছি, এই লসটা সর্বোচ্চ লস। আপনারা দেখেন মাছগুলো স্টাফে এনে এনে পাহাড়ের মতন উঁচু করে ফেলছে। এই একটা মাছের জন্য আমার প্রায় পনেরোশো গ্রাম করে খাবার লাগছে। আমার সেই খাবারগুলো লস, স্টাফ খরচ লস।